আপনারা দেখছেন লক্ষ্মীপুর RF TV.
হয়েছি। আমি চেয়েছি যে একটা প্ল্যাটফর্ম থাকুক, রামগতিবাসীর যে স্বপ্ন নদীর বাঁধ, এই বাঁধের আন্দোলন যেহেতু আমি করে যাচ্ছি, আমি দীর্ঘদিন ধরে করে যাচ্ছি এই নদীর বাঁধ আন্দোলন, যার কারণে আমি চেয়েছি যে মানবিক সামাজিক কাজগুলো করে যেতে পারি এবং এই নদীর বাঁধ আন্দোলন করে যেতে পারি। এটার জন্য যে প্ল্যাটফর্মটা আমার দরকার সেটা ছিল ভাইস চেয়ারম্যান। আমি ওই যে উপজেলা পরিষদের যেই প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মে আমি নিজেকে নিয়ে যেতে চাই এবং যে মানবিক সামাজিক কাজগুলি আমি করে যাচ্ছি দীর্ঘদিন থেকে, সেই মানবিক সামাজিক কাজগুলি যাতে আমি ত্বরান্বিত করতে পারি, এটাই ছিল আমার মূল লক্ষ্য। আর রামগতিবাসী, আপনারা জানেন যে আমি মাসুদ সুমন সব সময় আপনাদের যে 10টি বছর ধরে নদীর বাঁধ আন্দোলন করে যাচ্ছি, এজন্য আপনাদের কাছে আমার দাবি থাকবে যে আপনারা আমাকে নির্বাচিত করে যদি ভাইস চেয়ারম্যান নির্বাচিত করতে পারেন, ইনশাল্লাহ আমার ইশতেহারও আমি প্রথমেই আমি বলেছি যে আমি নদীর বাঁধ আন্দোলন, যে আন্দোলন আমি দীর্ঘ 10টি বছর করে যাচ্ছি, সেই আন্দোলনকে আমি ত্বরান্বিত করব এবং যে মানবিক সামাজিক কাজ আমি করে যাচ্ছি, মসজিদ, মাদ্রাসা, এতিমখানার জন্য অসহায়দের পাশে দাঁড়ানো যে কাজগুলি আমি করে যাচ্ছি, সেই কাজগুলি আমি করে যাবো ইনশাল্লাহ। বাসীর কাছে আমি একটাই আহ্বান জানাবো যে আপনারা যে 10 জন লোক রয়েছে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, আপনারা যদি আমাকে মূল্যায়ন করেন এবং যদি আপনারা মনে করেন যে এই 10 জনের মধ্যে আমি যোগ্য, আমি যদি নদীর বাঁধ আন্দোলন করে থাকি, আমি যদি মানবিক সামাজিক কাজ করে থাকি, অবশ্যই আপনারা আমার উড়োজাহাজ মার্কায় একটি ভোট দেবেন। 8 তারিখে আমাকে উড়োজাহাজ মার্কায় একটি ভোট দিয়ে নির্বাচিত করলে আগামী 5টি বছর আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। পেশাগত যে আমি একটা বেসরকারি চাকরি করেছিলাম, যে চাকরিটা অলরেডি আমার চলে গেছে। একটাই কারণ ছিল, আমাকে বলা হয়েছিল যে মানবিক সামাজিক কাজ করবেন নাকি আপনি চাকরি করবেন। তখন আমি বলেছি যে মানবিক সামাজিক কাজ এটা আমার রক্তে মিশে গেছে, এটা আমাকে করতে হবে। তাই আমি এই কাজটি পেশা হিসাবে এখন বেছে নিয়েছি যে আমি মানবিক সামাজিক কাজগুলি করে যাব। আর ভাইস চেয়ারম্যান প্রার্থী এখানে আপনারা জানেন যে অতটা কিছু এখানে নেই, এখানে জাস্ট এই কাজগুলিকে ত্বরান্বিত করা যায়। তা আমি চাচ্ছি যে আমার উড়োজাহাজ মার্কা যদি আপনারা, উড়োজাহাজ প্রতীকে যদি আমাকে আপনারা বিজয়ী করেন, ইনশাল্লাহ 8 তারিখ বিজয়ের যদি থাকে আমার নসিবে, ইনশাল্লাহ আপনাদের জন্য আমি এই সামাজিক মানবিক কাজ এবং নদীর বাঁধের কাজ এগুলো আমি করে যাবো ইনশাল্লাহ।